আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার আজকের রেসিপি বিটরুটের পুডিং। এই পুডিংটা বানানো খুবই সহজ, এটা খেতে ভীষণ মজার হয়ে থাকে। বিটরুট একটি পুষ্টিকর সবজি যা রক্তচাপ নিয়ন্ত্রণ, রক্তস্বল্পতা প্রতিরোধ এবং হজমে সাহায্য করে। তো চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি আর দিচ্ছি সামান্য পানি। এখন চিনি ও পানি নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি। এভাবে 2 থেকে 3 মিনিটের মধ্যে ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। এখন একটি পুডিংয়ের মোল্ডে নিয়ে নিলাম, তার মধ্যে ক্যারামেল দিয়ে দিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন ক্যারামেল পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন এটিকে এক সাইডে রেখে দিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি একটি বিটরুট। বিটরুটটি আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমি একটি কাটার দিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন ছুরি দিয়ে কুচি করে কেটে নিচ্ছি। এভাবে ছুরি দিয়ে কুচি করে কেটে নেবেন, আপনারা আপনাদের মতো কাটতে পারেন, কোনো সমস্যা নেই। তো বিটরুটটি আমার কুচি করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি ব্লেন্ডার জার নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারের মধ্যে কুচি করা বিটরুটগুলো দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিচ্ছি 3 চা চামচ চিনি। এখন এগুলো ব্লেন্ড করে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন নিয়ে নিচ্ছি 3টি ডিম, 1 চা চামচ ভ্যানিলা এসেন্স, সামান্য লবণ। এখন সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমার মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা বিটরুট। এখন ডিমের মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1.5 কাপ জাল করে রাখা দুধ আর সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ গুঁড়া দুধ। এগুলোকেও একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন পুডিংয়ের মিশ্রণটি ছেঁকে বাটিতে দিয়ে দিচ্ছি। এখানে পুডিংয়ের মিশ্রণটি ছেঁকে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পুডিংটি খুব ভালোভাবে সেট হয়ে থাকে আর খেতেও ভীষণ সফট হয়। তো আমার ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি আর তার মধ্যে দিচ্ছি একটি স্ট্যান্ড। স্ট্যান্ডের উপরে পুডিংয়ের মোলটি বসিয়ে দিলাম। এখন আমি একটি স্টিলের প্লেট দিয়ে বাটিটি ঢেকে দিলাম।
এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 25 মিনিটের মতো। তো 25 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি আর একটি শলা বা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি পুডিংটি পুরোপুরি সেট হয়েছে কি না। তো দেখতেই পাচ্ছেন পুডিংটি পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এখন নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে আমি পুডিংটি 1 ঘন্টা ঠান্ডা করে নিয়েছি। তো 1 ঘন্টা পর পুডিংটি মোল্ড আউট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পুডিংটি দেখতে কতটা লোভনীয় হয়েছে আর দেখতেও ভীষণ সুন্দর হয়েছে। এখন আমি কেটে পরিবেশন করে নিচ্ছি। তো দর্শক, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।